Good morning. এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর আমি জুইয়ের জন্য কলগেট ব্রাশ নিয়ে নিলাম, জুইকে ব্রাশ করিয়ে দেবো এখন। আর এইদিকে তোমাদের ভাই ব্রাশ করছে। তুমি না ব্রাশ করছো? করো নাই? তাহলে যে দেখলাম খাচ্ছ কিবা গুটকা, ওইটা কি তেজপাতার গাছ? শুকিয়ে যাচ্ছে কেন বা না? একটা জিনিস এদিকে বারান্দায় দাঁড়াইলে একদম কত দূর দেখা যাচ্ছে না, বারান্দায় দাঁড়াইলে কত দূর দেখা যায়।
আজকে আমার কাজ আছে, তো কালকে যেখানে কাজ করেছিলাম সেখানেই bridal make-up আছে, তার সাথে একটা partymakeup আছে। তো সকাল থেকে এই যে বৃষ্টি চলছে, আর এইদিকে জুই এখানে আয়না পেয়ে, বড় আয়না পেয়ে আয়না দেখে দেখে সেই নাচ করছে সারা দিন, কারণ ওর নাচের ক্লাসে আয়না দেখে দেখে নাচ করতো। আমরা কিন্তু এখন মামিদের বাড়িতেই আছি। কালকে ওই পার্টি মেকআপটা করার পর চলে এসেছিলাম মামিদের বাড়িতে, আর এখানেই রাতটা থেকে আজকে আবার যাব কাজে। তো ওই যে দেখতে পাচ্ছ মামা শ্বশুর আর মামাদের বাড়ির হচ্ছে চারপাশটা এত সুন্দর, চারিদিকটা খোলামেলা, জানালা খুললে খোলা মানে অনেক দূর পর্যন্ত দেখা যায়, তারপর বারান্দায় দাঁড়ালে। আর ওইদিকে মামিমা হচ্ছে জুইয়ের বাবার সাথে গল্প করছিল বারান্দায় বসে বসে চা টা খাওয়ার পর। আর বৃষ্টি তো হচ্ছেই বাইরে, আর আমি ঘরে বসে বসে ভিডিও মানে শর্ট ভিডিওগুলো ছাড়ছিলাম আর কি।
কি সুন্দর ফাঁকা জায়গা দেখো, এই যে মামি, মানে আমাদের বাড়িটা এত চাপার মধ্যে একদম চারিদিকে ঘর বাড়ি, এরকম বাইরে বের হয়ে খোলা জায়গা দেখাই যায় না কিন্তু। আর দেখো কি সুন্দর ফাঁকা জায়গা, এইদিকেও কত বড় ফাঁকা জমিন। ওহ কি দারুণ লাগে এখানে এসে। এই যে সবে বৃষ্টি কমতেছে, ওই যে মামি কোথায় বা যাচ্ছে, জল জমে আছে রাস্তায়। আমি একটু বাইরে বের হলাম দেখার জন্য, এই যে জুইয়ের হেয়ার বেল পরে নিয়েছি। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে এতটা খোলামেলা লাগতেছে না, জায়গাটা দারুণ। দেখো একবার এদিকে দূর দূরান্তর কোনো বাড়ি দেখা যাচ্ছে না, শুধু এইদিকে বাড়ি, ওটা একটা মামা শ্বশুরের বাড়ি, আর এইদিকেও বাড়ি, দেখো একটা বাড়ি।
কালকে তো বিকেলবেলার দিকে আমার এখানে আসা হয়নি, ওই আমাকে একদম কাজের ওখানে রেখে জুইয়ের পাপা জুই চলে এসেছিলো মামাদের বাড়িতে, আর তারপরে রাত্রিবেলা আমাকে গিয়ে নিয়ে এসেছিলো। তো রাতে তো আর বাইরেটা বের হয়নি, এই সকাল হতেই হালকা হালকা বৃষ্টি কমতেই।
ওই গাছটার পাতাগুলো দেখতে একটু অন্যরকম কালারটা, বট পাতা মনে হয় নাকি, নতুন সব পাতা নতুন বেরিয়েছে।
আর এই যে মামিদের বাড়িটা, আর এই দেখো ফুলটা, পিঙ্ক কালারের জবা ফুল, জবা না কি এটা কি ফুল জানি না।
ফুলটা দেখতে অনেকটা জবা ফুলের মতোই বড় বড়। প্রথমে তো ভেবেছিলাম জবা ফুল, তারপরে কাছে এসে দেখি এটা জবা ফুল না, এটা অন্য টাইপের একটা ফুল, অনেকটা গোলাপ ফুলের মতো বলা যায় আর কি। তবে কালারটা এত সুন্দর লাগছিল। আর এই পুকুরটা দেখো একদম মামিদের বাড়ির সামনাসামনি, আর বাড়ির সামনে একটা এরকম পুকুর থাকলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। মাঝে মধ্যে মন খারাপ হলেও পুকুরের পাশে এসে বসা যায়, কত ভালো। আর চারিদিকে এইরকম ঘাসের জন্য আরও বেশি সুন্দর লাগতেছে পুকুরটা দেখতে। তো পুকুরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেসবুক পেজে একটা লাইভ ভিডিও করলাম, তারপরে কয়েকটা রিলস বানিয়ে এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর বৃষ্টি হওয়ার কারণে উঠোনগুলো একটু পিছলা টাইপের হয়ে গিয়েছে। আর বাড়ির ভিতরে বিছানায় বসে বসে খেলছে আর কি বলতো, বৃষ্টি যেহেতু হয়েছে তো পিছলা উঠানটা, এই জন্য ওকে আর বের করলাম না। দেখো মামিদের বাড়ির উঠোনের ভিতরেও কত সুন্দর চারা গাছ লাগানো। এই যে এই চারাটা তো অনেক সুন্দর লাগতেছে, একদম গোল করে কাটা। পুরো গাছটার মধ্যে যখন ফুল ফুটবে তখন আরো বেশি ভালো লাগবে। সবে দুই তিনটা ফুল ফুটেছে আর কি।
ছাতাটা নিয়ে যাও, বৃষ্টি আর যদি বেশি আসে এখন ছাতা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, ছাতাটা কি হলো তখন? আজ এটা আজ এটা ওই যে ওইদিকে ভাঁজ করা, ওই যে দেখতে পাচ্ছ না কোনায়। হ্যাঁ কি গোলাপ ফুল বানাইছো? চেয়ারের মধ্যে আর্ট করতে বারণ করছি না। আর এখন আসলাম জামা কাপড় মেলে দিতে। বৃষ্টিটাও এখন নেই, কমে গিয়েছে। জুয়ের বাবা গিয়েছে বাজারে বাজার করতে। টাট দেখা যাচ্ছে।
আর একটু পরে আমাকে বের হতে হবে, কারণ এখান থেকে আরও যেখানে আমার কাজ আছে সেই জায়গাটা আরও অনেকটা দূর, তো টোটো নিয়ে যেতে হবে আর কি। এই দেখো এখনই বললাম ও বাজারে গিয়েছে, আর এদিকে জামা কাপড় মেলে দিতে দিতে ও চলে আসলো বাজার থেকে। ও হ্যাঁ, আজকে তো তোমাদেরকে বলাই হয়নি গুড মর্নিং। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো।
আসলাম বাজার। আমি না, আমি যে জামা শুকাইতে দিতে আসলাম, স্নান হয়ে গিয়েছে। বৃষ্টিটা কমে আবার পরে হালকা হালকা বৃষ্টি, তো ওইদিকে বাজার করে চলে আসলো। কি কি আনছো দেখি, কি কি আনছো? করলা, করলা একটা ভালো সবজি পাইছো তুমি, তিতা সবজি।
করলা কোনো কিছু আর নাই। হ্যাঁ, ভাজা খাওয়ার জন্য নাই না, কিচ্ছু নাই বাজারে, বুঝলা?
বললা বেগুন টেগুন নিয়ে। আর কি খাসির মাংস, খাসির মাংস আর পাঁপড় চিপস।
মানে বাজারটা কেমন? খাসির মাংস নিয়ে আসছে, পেঁয়াজ আছে, ওই চিপসগুলো আনছি রে, ভালো লাগে। হ্যাঁ, শুকনো মরচ ইয়েটা খাসিটা ইয়াও কি যেন সাদা সাদা রঙের সাদা লোম লোম টাইপের।
তো সাদা
হ্যাঁ, এদের এদিকে ছাগলগুলো সাদাই তো, মামিদের ছাগলগুলো না সাদা।
হুম,
না, কালো আছে।
সব সবার সাদা থাকে না তো, কালো আছে।
আমারও পারবেন।
খাসির মাংস
হ্যাঁ, তোমার বেটি খায় বৌমা?
খায়, কিন্তু
খায়।
ওই যাচ্ছিস কে, বস কেনে
উনি একটু ওই যে কাশির জন্য খাওয়া যায় না বলে।
যাও আজ মুই পছন্দ আগু যায় শুনবা তোমরা কত নিস পাশে যে
হ্যাঁ তো কেমন জল গেলে পালিয়ে যাবে। আজ আজ আর সাজত যাবে পরে দুইটার সময়
হ্যাঁ
খুলে দাও।
দিদিটাকে একটু দিয়ে দি। হ্যাঁ দাও,
দিদির একটা ইয়ে প্যাকেট দাও না, দাও।
কিরে,
আরেকটা জেমসের প্যাকেট আছে না?
আর একটা জেমসের প্যাকেট আছে না, এটা দাও।
তোমার শাশুড়ি কেমন আছে? ভালো আছে?
হ্যাঁ ভালো।
ভালো
তো এদিকে মাংসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর মামি বলল যে মামিদের বাড়ির পাশাপাশি হচ্ছে একটা বড় চা বাগান আছে, সেখানে বেড়াতে যেতে। তো ভাবলাম আর একটু পরেই তো কাজে যাব, তারপরে তো আস্তে আস্তে রাত হয়ে যাবে, তারপরে সকালবেলা উঠেই আমাদের রওনা দিতে হবে বাড়ির জন্য, কারণ কালকে জুয়ের পরীক্ষা আছে। তো এই জন্য ভাবলাম যে চলো তাহলে একটু বেরিয়ে আসি। তো এগুলো পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে রেখে তারপরে একটু খাওয়া দাওয়া করবো। করলা আলু ভাজা, তারপরে সকালবেলা রান্না করেছিল মামি হচ্ছে ছোলা আর হচ্ছে আলু, মানে ওই ঘুগনি টাইপের একটা। তো এগুলো দিয়ে আপাতত খেয়ে একটু যাব চা বাগান বেড়াতে। আর আগে জুইকে খাওয়াই দেবো, তারপরে ওই থালার মধ্যে আমিও খেয়ে নেব।
তো এখন এই যে জুইকে ভাত খাওয়াই দেবো, আর আমরাও একটু করে খেয়ে যাব। হচ্ছে ওইদিকে নাকি একটা বাগান আছে, ওখানে নাকি ময়ূর বেরোয়, তাই দেখতে যাব। কি দিনের বেলা তো তুমি কোথায় পেঁচা পাও?
পেঁচা বলে।
কোথায়? এই গাছটার মধ্যে আম হয়েছে, ছোট ছোট অনেক আম হয়েছে।
হুম হুম হুম।
ওই যে অনেক, ওই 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 দাও, ওই আমটা বানাই দাও।
হুম হুম দেখছি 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 পরে।
ভেবেছিলাম ছোট কাঁচা আমগুলো একটু টেস্ট করে দেখবো, কিন্তু তারপরে আর মনে ছিল না, আর সময়ও ছিল না।
আমাদের বলে আমার আগে গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। শোনা, চলো চলো চলো, আবার ঘুরে আসো কেন? আমি বললাম ঝুঁটি বেঁধে নেই। হুম চলো, সাইকেল আসতেছে, এই সাইড হোক, চলো ধরো, সেই মজা পায় ও। বন্ধুরা আমরা চলে আসলাম চা বাগান। এদিকে বিশাল বড় একটা চা বাগান আছে, অনেক বড়, এইখান থেকে অনেক দূর দেখা যাচ্ছে না, ওইদিকে অনেক বড়, ওইদিকেও অনেক বড়। তো মামি মামি বললো যে যাও, তো এই যে চলে আসলাম। আমার তো দুইটার দিকে যাইতে হবে কাজে, তখন তো জুইয়ের জুইয়ের বাবা থাকবে বাড়িতে, আবার আসার সময় আমাকে নিয়ে আসবে। তো ভাবলাম একটু বেরিয়ে নেই, কালকে তো সকাল সকাল উঠেই রওনা দিতে হবে, কারণ সকাল সকাল দেখো বাছুর দেখা যাচ্ছে সাদা। কালকে আবার জুইয়ের স্কুলে পরীক্ষা আছে। এই যে চা বাগান দেখা যাচ্ছে,
নিচেও দেখ, নিচেও দেখ।
এই দেখো পাশেই চা বাগান, এইদিকে জায়গাটা কত বড়।
বিজি টিজি শিয়াল ঠিয়াল মারতেছে। ও কি সুন্দর জায়গা, এরকম জায়গা একটা মানে এরকম জায়গার কাছাকাছি একটা বাড়ি হলে কিরকম হয় তুমি বলো তো?
দেখো না গাছ একটু ফাঁকাতে।
হুম, টিং যে হয় না ওই টাইপের, সেই সুন্দর গাছটায় দেখো পাতায় নেই।
হ্যাঁ
চা বাগান তো এমনিতেই দেখতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আর চা বাগানে আসলেই দু একটা রিলস বানাতে ইচ্ছে করে। তার সাথে চা বাগানের সাথে এত সুন্দর একটা জায়গা, অনেক বড় খোলামেলা একটা মাঠ বলতে পারো। আর তোমরা শর্টে যে এত সুন্দর জায়গাটা দেখেছিলে, এই জায়গাটায় বসে আমি শর্টটা বানিয়েছিলাম। এটা একটা ব্রিজ ছিল, হয়তো ভেঙে গিয়েছে পুরোটাই, এখন এটাকে শূন্য ব্রিজ বলে।
ওই দেখো ওইখানে কতগুলো গাছ দেখা যাচ্ছে ছোট ছোট, মনে হয় এখানে কোনো বাড়ি ঠাড়ি ছিল এরকম মনে হয় না।
গাছটা দেখো তো।
আর এই গাছটার মধ্যে পাতা দেখা যাচ্ছে না, শুধু গাছ।
এই জায়গাটায় ক্যামেরাম্যান দিয়ে শ্যুট করালে না দারুণ হতো, দারুণ সুন্দর একটা জায়গা। আর ব্রিজটার কিন্তু নিচে হালকা হালকা জল আছে। এখান থেকে অনেক দূর থেকে আওয়াজ আসতেছে ময়ূরের ডাক। তো এই ময়ূরের ডাক শুনে না ইচ্ছে করলো যে ময়ূর দেখি, তো তাই চলছি আমরা ময়ূর দেখতে খুঁজতে। চা বাগানের ভিতরে আছে অনেক ময়ূর আছে। কালকে গিয়েছিল মামিদের বাড়ির ওখানে, কিন্তু তখন আমি ছিলাম না। মোবাইলে তো প্রচুর পরিমাণে দেখেছি, কিন্তু সামনাসামনি এখনও দেখা হয়নি। জানি না এই জমিগুলোর মধ্যে কোনোদিন চাষ হয় কি না। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, মনে হয় যে চাষই হয়নি। আর আমাদের পাকা বুড়ি কিন্তু ঘোরাঘুরি করতে দারুণ পছন্দ করে, তো ও এখানে এসে ভীষণ খুশি একদম দেখো। আর এই সাইডটা তো ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু ওই সাইডে প্রচুর পরিমাণে লেবার কাজ করছে, চা বাগানের চা পাতা তুলতে তুলতেছে আর কি। কিন্তু ওগুলো দেখতে হলে আরও অনেকটা দূরে যেতে হবে, তো ওইদিকে আর গেলাম না। এদিকে মাঝখান দিয়ে একটা রাস্তা গিয়েছে, তো ওখানে আমরা ভিতরে গিয়েছিলাম।
তো এই যে কয়েকটা চা পাতা নিয়ে নিলাম, চা পাতাগুলো থাকবে কয়েকদিন, তারপর শুকিয়ে যাবে। আসো যাই এখন, অনেক ঘুরলাম, অনেক রিলস বানালাম।
তো এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে একটু রেস্ট করব, কারণ অনেকক্ষণ হাঁটাচলা করার পর অনেকটা ক্লান্ত লাগে। বাড়িতে এসে রেস্ট করার পর তিনজনে খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়লাম। আমরা এখন যাব সাজাতে। দুইটার কথা বলেছি, কিন্তু এখন এই যে বাচ্চাকে রেডি করাতে করাতে আর খাওয়াইতে খাওয়াইতে বেজে গেল তিনটা, সাড়ে তিনটা। তো জুইয়ের বাবা ভেবেছিল যে জুই আর ও হচ্ছে থাকবে এখানে মামাদের বাড়িতে, আর আমাকে একটা টোটো নিয়ে দিবে, চেনা জানা টোটো। তো ওই টোটোতে করে আমি যাব যাওয়ার সময় তো দিনের বেলা, আর আসার সময় ও আবার গিয়ে আমাকে নিয়ে আসবে। তো তারপরে ওই টোটো পেলো না, যেহেতু অচেনা টোটো, রাস্তা জানবে না, আমিও এত দূরের রাস্তা জানি না, তাই ও আর জুই আমরা তিনজনেই যাচ্ছি আর কি। গরম তো পড়েছে, কিন্তু সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে মানে সেই রকম একটা সেই গরম পড়েনি, গরম ঠান্ডা মিক্স ওই আর কি।
এদিকে ঘুরো।
হ্যাঁ ওইদিকে যাও, ওইখানে একটু অন্ধকার লাগে, এখানে লাইট আছে না, থাক আমার কাছে থাক। তো এই যে আমার ফাইনালি কমপ্লিট হইলো সাজানো। এই পিছনটা ঘুরাও, ওইদিকে ঘুরো, ঘুরো এখন এদিকে, এদিকে ঘুরো, কত সুন্দর লাগছে হেয়ার স্টাইলটা দেখো।
তারপরে সামনাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, এই জন্য সামনার একটু হালকা হালকা ছোটো ছোটো চুল ছিল সেগুলো বের করে একটু কার্ল করে দিয়েছিলাম, সেগুলো আর তারপরে ফটো ভিডিও নেওয়া হয়নি। আর এগুলো আমার একদম নর্মাল ক্যামেরার ভিডিও, তারপরে ফটো, কোনো রিং লাইট ছাড়া, কারণ আমার রিং লাইট নাই তোমরা জানোই। আর এই ঘরের লাইটও সেরকম একটা ভালো ছিল না। তো এটা ছিল মুসলিম ব্রাইডের reception look, যেরকম বলেছে আর কি একটা সিম্পল লুক, তো সেরকমই করে দেওয়ার চেষ্টা করেছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে কেউ মেকআপ নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করো eight nine two seven three four seven one nine two, এটাই হচ্ছে আমার।